জীবনে মন্দ হয়েই না হয় বাঁচুন, কাউকে ভালো লাগার জন্য নিজের মনের পর চাপ দেবেন না। আপনার যেটা ভালো লাগবে না, মন চাইবে না, সেটা জোর করে কখনো করতে যাবেন না, কারণ মন না চাইলে সেটা জোর করে কখনো করা যায় না, এতে নিজের ক্ষতি হয়। ঠিক আছে, জীবনে আপনি কারো কাছে কখনো পারফেক্ট হতে পারবেন না, আপনি যতই চেষ্টা করুন না কেন। ঠিক আছে, যে জিনিসটা আপনার ভালো লাগে না সেটা অন্যের মন রাখতে আপনি করে যাচ্ছেন। আসলে একদিন দুদিন করছেন, তার কথা মানছেন, একদিন হয়তো আপনি সেটা মানতে পারবেন না, তার কথা রাখতে পারবেন না, তখন আপনার এই দিনগুলো সে নিমিষে ভুলে যাবে। ঠিক আছে, তখন আর এই দিনগুলোর কথা মনে রাখবে না যে আপনার ভালো লাগেনি, তারপরে আপনি সেই কাজগুলো করেছেন তার মুখের দিকে চেয়ে, তার ভালো লাগাতে, সে যেন কষ্ট না পায় সেদিকে খেয়াল করেছেন। আপনার যে জিনিসটা খুব খারাপ লাগতো, যেখানে যাইতে আপনার মন চাইতো না, আপনি তাও গিয়েছেন। যে কথাটা বলতে আপনার ভালো লাগতো না সেটাও বলেছেন, কারণ সে যেন কষ্ট না পায়, সে যেন আমার কাছ থেকে আঘাত না পায়, সেদিকেই খেয়াল রেখেছেন। আসলে এভাবে কারো মনের মতো কখনোই হওয়া যায় না, পারফেক্ট আপনি জীবনে হতে পারবেন না। আপনার সর্বোচ্চ দিয়ে আপনি চেষ্টা করবেন, কখনোই আপনি কারো মনের হতে হতে পারবেন না। একটু থেকে একটু ভুল হলেই সে আপনার এই গুণের কথা, এই সাজুর কথা নিমিষেই ভুলে যাবে, একটু মনে রাখবে না। আপনাকে আঘাত করতে তখন সে একটু ছাড় দেবে না, তখন আপনি ভীষণ কষ্ট পাবেন। যে যে জিনিসটা আপনার পছন্দ ছিল না, যেখানে যাইতে আপনার ভালো লাগতো না, যে কথাটা আপনি বলতে পারতেন না, ঠিক তাই করেছেন তাকে খুশি রাখতে, তাকে যাতে কষ্ট না পেতে হয় সেই দিকে আপনি নজর রেখেছেন। কিন্তু সেই মানুষটা আপনাকে মনে রাখেনি। শুধু একদিন না করবেন যে কোনো কাজে, যে কোনো বিষয়ে, দেখবেন তার মন থেকে আপনি উঠে গেছেন, সে আগে জায়গায় আপনাকে সে আর রাখবে না, কেয়ারও করবে না। তাই নিজের মন যা চাইবে সেটাই করবেন, নিজের উপর জোর খাটাবেন না কখনো, কোনো দিনও। ঠিক আছে, কারণ এতে আপনি ক্ষণিকের জন্য তার কাছে ভালো থাকবেন, কিন্তু চিরস্থায়ী নয়। মানুষ এমনই, যখন যেটা হয় তখনই মনে রাখে, তারপরে ভুলে যায়। মানুষ বড় বেঈমান। তাই মানুষের মন রাখতে নিজেকে কষ্ট দেবেন না, নিজের উপরে প্রেশার দেবেন না, কখনোই না, ভুলেও না। তাই আপনার যেমনটা মন চাইবে আপনি ঠিক তেমনটাই করবেন। কারো খুশির কথা ভেবে, কারো ভালো লাগার কথা ভেবে নিজেকে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না। কারণ জীবনে মানুষ কখনো কারো মনের মতো জীবন হতে পারেনি, জীবন দিয়ে ভালোবেসেও তার মন কেউ পায়নি, এটাই বাস্তব।